ও মাই গো, ডিম ডিম কেড়ে?
আমার মায়ার প্রেশার নেমে গেছে। ডিম খেলে যে প্রেশার দাঁড়ায়, এটা বুদ্ধি না কাটালে কি বেরোতো?
হ্যাঁ জানো মায়া, আমি মনে মনে একটা ডিম চাইতেছিলাম খাইতাম। দাও ডিমটা দাও।
মায়া, এখন থেকে আর কেউ বলতে পারবে না চুপিয়া ব্যাগ খোল।
ও বউ, আমরা ঘরে তো তেল আছি না, তেলের যোগানটা তুমি করতে পাইছো গো মায়া?
হুম। বুদ্ধি কাটিয়েছি মায়া।
এরা আবার বুদ্ধি কাটাইছো?
হুম।
কি বুদ্ধি?
চুলার কাছে গেছি ডিম বাজতে, গিয়ে দেখি তেল নেই। এখন তেল ছাড়া আমি কি করে ডিম ভাজি করবো মায়া? পরে অনেক বুদ্ধি কাটাচ্ছিলাম। বুদ্ধি কাটাতে কাটাতে আমার চোখের সামনে দিয়ে সই করে একটা তেলা চলে গেল। তখন আমার বুদ্ধিটা খুলে গেল মায়া, যে এর নাম তেল চোরা কেন, নিশ্চয়ই সে তেল চুরি করে। তারপরে আমি কপ করে এটাকে ধরে ফেললাম। তারপর ভাবলাম যে একটা দিয়ে তো হবে না, আমি প্রত্যেকটা কোনায় কোনায় চিপায় চিপায় সবগুলো তেল চোরাদের খুঁজে বের করলাম। বিশ্বাস করেন মায়া, আমি একটা তেল চোরাকে বাকি রাখি নাই, সবগুলোকে ধরেছি। ধরে একটা কড়াই রেখেছি, রেখে যে আগুনটা দিয়েছি না মায়া, এতগুলো তেল বেরিয়েছে না মায়া, পুরো 1 লিটার হবে।
তেল চূড়া তেল ধরে ডিমটা বাজছো।